আসসালামু আলাইকুম। এই আপু ভাঙা থেকে আসছে মুখের মেস্তা এবং কানের ট্রিটমেন্ট নিতে। দেখতে পাচ্ছ তার কানটার কি অবস্থা, সাইডে একটা ছোট ছিদ্র করা হয়েছে, সেটাও কিন্তু ছিঁড়ে যাওয়ার পথে আছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো কান এবং ছিদ্র বন্ধ হওয়ার ব্যাপারে। আমি ছোট ভিডিওতে সব কিছু ক্লিয়ার করতে পারি না, এই ভিডিওতে আমি মোটামুটি অনেকটাই ক্লিয়ার করে দিব। এই যে কানের ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু একবারই ট্রিটমেন্ট করলে যথেষ্ট। আমরা কোনো কাটা সেলাই কিচ্ছু করি না, সম্পূর্ণ মেডিসিনের দ্বারাই হয়। এটাই কোনো ব্যথা নেই, জাস্ট মেডিসিনটা দেওয়ার সময় একটু জ্বালাপোড়া করে 2-3 মিনিটের জন্য, বাস এইটুকুই, আর কোনো সমস্যা নেই। আর এই কানটা আমরা মেডিসিন দেওয়ার পরে টেপ লাগিয়ে দেব, যে টেপটা এক সপ্তাহ রাখতে হবে, সেটা এক সপ্তাহ পরে ক্লায়েন্ট এটা খুলে নিবে। এবং অবশ্যই খোলার আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা যেভাবে বলে দিব সেইভাবে এটা খুলে পরবর্তী স্টেপ ফলো করতে হবে। আর এখানে 1.5 থেকে 2 মাস পরে হচ্ছে কানটা পুরোপুরি জোড়া লাগবে, নতুন করে ফোটানোর যোগ্য হবে। তোমরা কানটা জোড়া লাগার পরে যে কোনো পার্লার থেকে ছিদ্র করে নিতে পারো, বা আমাদের কাছে আসলে আমরাও ছিদ্র করে দিতে পারবো। আর মে মাসের 9 তারিখে ঢাকাতে আমাদের সার্ভিস আছে একদিনে। যারা ঢাকার আশেপাশে আসো, ঢাকার ভিতরে আসো, তারা কিন্তু সার্ভিসটা নিয়ে নিতে পারো। নাম্বার দেওয়া থাকবে। আর এখানে অপর কানটা দেখতে পাচ্ছ, এই যে এই ধরনের কানগুলাও কিন্তু আসলে আলাদা আলাদা প্রাইস থাকে। তো অবশ্যই যে নাম্বার দেওয়া থাকবে তোমরা ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ছবি পাঠিয়ে দিয়ে তারপরে কন্ট্যাক্ট করবে। কত প্রাইস পড়বে, কি পড়বে, এটা আমরা দেখে তখন বলে দিব। মোটামুটি সব কিছু শেয়ার করলাম, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে।